আমি বলবো আমরা জাতীয় পার্টির নাম নিয়ে এই সুনামগঞ্জে আজকে আমরা দাঁড়িয়েছি। আমরা ভুলে গেছি, প্রায় এক যুগ চলে গেছে, আমাদের পার্টি কোথায় ছিল, আমরা কোথায় ছিলাম, আমাদের কি করার ছিল আমরা জানতামই না। আমরা শুধু ওই মাঝে মধ্যে বসতাম, স্যার যখন ছিল অ্যাডভোকেট আব্দুল মজিদ সাহেব, আমরা এখানেই আমরা বসতাম। এবং উনি মারা যাওয়ার পরেও বাতিজা হিমেলকে নিয়ে গুলাম হোসেন অবিসহ আরো আমরা যারা ছিলাম আমরা এই মাঝে মধ্যে বসতাম, কিন্তু অনুশোচনা করতাম যে আমরা এই যে উনিশশো ছিয়াশি সাল থেকে আমি নতুন বাংলা ছাত্র সমাজ থেকে ছাত্র নেতা ছিলাম, জাতীয় ছাত্র সমাজ, সংগ্রামী ছাত্র সমাজ, সেই ছাত্র রাজনীতি করে পরবর্তীতে গণসংগঠনে এসে পার্লামেন্ট ইলেকশন পর্যন্ত করার সুযোগ পাইলাম। কিন্তু আজকে এই যে দুর্দিনে আমাদের জাতীয় পার্টির নেতাকর্মী যারা ছিল, আমার সুনামগঞ্জ জেলার মধ্যে আমি বলি, আমাদের এমন কোনো লোক ছিল না যাকে এই সুযোগ দেওয়া যায়, হরিলুটের সুযোগ। এই যে আওয়ামী লীগ সরকার আসলো, নব্বইয়ের পর থেকে আওয়ামী বিএনপি আসলো, আওয়ামী লীগ আসলো, জাতীয় পার্টিকে নিয়ে ওনারা বিভিন্ন ষড়যন্ত্র করলো, আপনারা জানেন। আমি এরশাদ সাহেবের উন্নয়নের কথা বলে আপনাদের সময় নষ্ট করতে চাই না। যদি আমরা এরশাদ সাহেবের উন্নয়নের কথা বলি, উনি নব্বইয়ের পূর্বে বাংলাদেশের যে চেহারা রেখেছিল সেটার ময়লা পরিষ্কারও এর মধ্যে হয় নাই। নব্বইয়ের পরে যে বিল্ডিং গুলো হয়েছিল সেগুলা পরিষ্কারই হয় না। আপনারা যদি যান প্রত্যেকটা উপজেলা দেখবেন ওগুলার ধোয়া মোছা হয়, রাস্তাঘাটও এর অতিরিক্ত একটি রাস্তা হয়নি। কাজেই এরশাদ উনি তো নাই, উনার মাগফিরাত কামনা করি আমরা আজকের এই সমাবেশ থেকে। আমি মনে করি আজকে যারা উপস্থিত হয়েছেন আপনারা অত্যন্ত সাহসী, আপনারা আপনারাই পারবেন আগামী দিনে জাতীয় পার্টির পতাকাকে সমুন্নত রাখতে। কারণ ফেসবুক এখন প্রত্যেকের ঘরে ঘরে বিভিন্ন বক্তারা বলেন জাতীয় পার্টি নাকি ওই তাদের ইয়ার আওয়ামী লীগের দূষর, কিন্তু এইটাও আপনারা, এইটা তো আমরা জানি, বিএনপিও আমাদেরকে চার দলীয় ঐক্য জুটে নিয়ে আমাদেরকে লাথি মেরে বের করে দিয়েছিল, ওরাও তো আমাদেরকে ভালো করে নাই। আমাদের এগারো জন এমপি সহ নাসিরুদ্দিন চৌধুরী সহ আমাদের শতাধিক নেতাকর্মী নিয়ে গেছিল বিএনপিতে আমাদের সাথে জোট করার পরে, এগুলো তো আমাদের মনে আছে। আওয়ামী লীগ তো আর আমাদেরকে এই বিগত দিনে দুই হাজার আট সালে আমরা মহাজোট করেছিলাম, সেটা সঠিক ছিল। দুই হাজার আট সালের মহাজোট ছিল সঠিক। বিএনপির অপশাসন এবং স্বৈর শাসনের কারণে জোট হয়েছিল মহাজোট।
মিটিং শেষ হোক।
আজকে শুধু আমরা আওয়ামী লীগকে দোষলে হবে না, বিএনপিও আগে তারা গণতন্ত্রকে হত্যা করে তারা দেখাইছে একা একা নির্বাচন করে।
ওই খেলাটাই ছিয়ানব্বইতে ওই খেলাটাই আওয়ামী লীগ পরে খেলছে, সেটা আমরা ভাবি নাই। আমার নেতা আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদ ভাবি নাই, যার জন্য চোদ্দ সালের চিত্রটা আপনাদের মনে আছে। এরশাদ সাহেব সেই তাদের আওয়ামী লীগের অপকর্মকে সাপোর্ট করে নাই। যাই হোক, উনি মারা গেলেন। আজকে আমরা যে নেতা, যে দলটা আমাদের কাছে রাখিয়ে গেল, আমরা সেই দলের আদর্শে আমরা বিশ্বাস থাকা উচিত। এই দল, এই পার্টি সন্ত্রাস বিশ্বাস করে না, এই পার্টি চাঁদাবাজি করে না, টেন্ডারবাজি করে না, বাস স্ট্যান্ডে চাঁদা তুলে না। এই পার্টির কোনো নেতা কর্মীরা কোনোদিন কাউকে খুনও করে না, গুমও করে না, যা আওয়ামী লীগ বিএনপির মধ্যে আছে। আমরা বিগত দিনে যেটা দেখলাম, আওয়ামী লীগ ভেবেছিল আর তারা ক্ষমতা থেকে নামবে না। আমাদেরকে যেভাবেই দূষক, আমরা যদি বিএনপির কথা মতো আমরা এই নির্বাচনে না যাইতাম, তাদের লাভ হইতো, আমাদের কি লাভ হইতো? জাতীয় পার্টির তো কোনো লাভ ছিল না। আজকে আমরা যে সমস্যা আছি, আমাদের নেতৃবৃন্দের মনে অনেকেই অনেকেরই জাগে যে আজকে সুনামগঞ্জ কেন আমরা নীরবে আছি। আমরা এইটাও জেনে রাখা উচিত, দীর্ঘদিন যাবত এই বিগত তিন মাস, তিন মাসই তো চার মাস হয়ে গেছে, তিন মাস যাবৎ বিভিন্ন ষড়যন্ত্র চলতেছে কিভাবে জাতীয় পার্টিকে আওয়ামী লীগের মতো ব্যান করা যায়। কিন্তু আমাদের তারা তিল তিল করে চেষ্টা করছে, কোনো দুর্নীতি পায় না, পায় কিনা, দুর্নীতি নাই, যার জন্য আজকে আমরা সেই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা আমাদের বিরুদ্ধে মামলা করে নাই, বা সুবিধাভোগী নেতারা বা মানুষরা আমাদের বিরুদ্ধে মামলা করে নাই, সেটাও মনে রাখা উচিত। বিএনপি আর জামাত শুধু আন্দোলন করে নাই, জাতীয় পার্টির নেতাকর্মীরা এই ছাত্রদের বৈষম্য বৈষম্যের বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে আমরা সম্পৃক্ত ছিলাম। রংপুরের আবু সাইদ মারা গেছিল, বা তার বাড়ি ছিল রংপুর। রংপুরের একমাত্র জাতীয় পার্টি, আমি মনে করি একমাত্র জাতীয় পার্টি সাহসী ভূমিকা রেখেছে। আওয়ামী লীগকে তারা বলছে নির্বাচনে আসতে দেবে না, পার্টি করতে দেবে না। মোস্তফা সাহেব আমাদের জাতীয় পার্টির নেতা, সে বলেছে যে জাতীয় পার্টিকে মাইনাস করে যদি নির্বাচন হয় তাহলে একমাত্র রংপুর বিভাগকে নির্বাচন, আপনারা যদি রংপুর বিভাগকে নির্বাচন থেকে বাদ দিয়ে নির্বাচন করতে পারেন বাকি চারটায়, তাহলে করেন। এইটা তারা করেছে। আমি মনে করি এই কথা আওয়ামী লীগও বলতে পারবে না যে সিলেটকে বাদ দিয়ে, বিএনপিও বলতে পারবে না কুমিল্লাকে বাদ দিয়ে। কাজেই জাতীয় পার্টি হাতের ফেরে দিয়া পড়ার মতো দল না, আমরা বিশ্বাস করা উচিত। আমরা এইটুকুই আমাদের ব্যর্থতা। এই যে বিগত দশ বছর গেছে আমরা সবাই নীরব ছিলাম, কোনো প্রতিবাদ করি নাই, আমরা কোনো প্রতি প্রতিবাদী মিছিলও করি নাই। কারণ প্রত্যেকটা দলের একটা আদর্শ আছে, আসুক মানুষ আসুক। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় যে যিনি এমপি হইলেন অন্য দল থেকে এসে, উনি একদিনও আমাদেরকে চিনেন নাই।
আমরা যখন পার্লামেন্ট ইলেকশন করার সুযোগ পেয়েছিলাম, উনি তখন ছাত্র, আর উনি এমন শিক্ষক হইলেন একদিন আমাদেরকেও চিনলেন না। কোথায় গেল আজকের সেই বাহাদুরি? আজকে তো নাই। আমি একদিন আমার চেয়ারম্যান, আমি অত্যন্ত ভালো মানুষ মনে করি, জি এম কাদের সাহেব একটা সৎ মানুষ, উনি একমাত্র এই এই দুর্নীতিমুক্ত এই পার্টির মধ্যে একমাত্র ব্যক্তি জি এম কাদের। ওনার আদর্শ আছে বলেই আমরা ঠিক আছি, নতুবা আমরা নিশ্চিন্ন হয়ে যেতাম। আমাদের দলের মধ্যে অনেক ষড়যন্ত্র আছে, আমাদের দলের মধ্যে অনেক সামসা আছে, আমাদের দলের মধ্যে অনেক অনেক লুটপাট বা অনেক ধরনের অনেক ধরনের সুবিধাভোগী লোক আছে। এই সমস্ত লোকের কারণে আমরা অনেক পিছনে আছি। আজকে বক্তব্য দেওয়ার আসলে সময় নাই। আজকে আমরা এখানে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত। এই জাতীয় পার্টির প্রতিষ্ঠা লগ্নে, এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত। আমাদের আপনারা যারা আছেন ভয় পাওয়ার কোনো কারণ নাই। আমরা কেউ দুর্বল না, আমরা কোনো দুর্নীতি করি না, আমরা কাউকে ভয় করি না। আপনারা জাতীয় পার্টি পতাকা তোলে আছেন, সেখানেই থাকেন। আমাদের পুরাতন ভাইয়েরা যারা আছেন, যারা ওই যে কয় না পুরাতন চাল ভাতে পারে, নতুন আসছে যাবে, এটা কত কিছুই হবে, আসুক যাক। আবার যদি আমাদের সুদিন আসে, দেখবেন আমাদের মাঠ ভরতে আর সময় লাগবে না ইনশাআল্লাহ। মাঠ ভরতে অসুবিধা হবে না। আর জাতীয় পার্টিকে মাইনাস করে নির্বাচন বাংলাদেশের মাটিতে হবে না। এখন দেখা যায় হুজুররাও আমাদের গুণগান গায়, আমাদের লিডারের গুণগান গায়, গায় না? বক্তি ফেসবুক করলেই দেখা যায় এরশাদ সাহেব ওই করছে সেই করছে ভালো করছে, সব ইসলামের পক্ষে। আসলে তো বাংলাদেশ নাইনটি নাইনটি ফাইভ মুসলমানের দেশ, এই দেশে ইসলামের পক্ষে যদি কোনো কাজ করে থাকে একমাত্র আলহাজ হুসেইন মোহাম্মদ এরশাদই করেছে, আর কোনো নেতা বঙ্গবন্ধু করে নাই, জিয়াউর রহমান করে নাই। আমরা তো দেখতেছি এই যে বৈষম্যের যে আন্দোলনের ফলে বিএনপি আইসা তারা যা করছে, এটা হলো যে মুদ্রার এপিঠ আর ওপিঠ। মানুষ তো ধারণা করতেছে দিন দিন যেমন বাদিয়ে তো বললো মাত্র চার মাস গেছে, আরো চার মাস গেলে পরে দেখা যাবে আগামীতে খেলা রয়েছে। আমার এটা বিশ্বাস, আপনারা প্রস্তুত থাকুন, আপনাদের সম্মান আল্লাহ পাক দেবে। আমরা ধৈর্য ধরছি, দীর্ঘদিন বঞ্চিত ছিলাম, আমরা ধৈর্য ধারণ করুন আর অ্যাক্টিভ হন। আমরা তো নিঃস্বার্থভাবে আছেন, এখানে যারা আছেন কেউ গম আটা কাবিকা কোনো ধরনের প্রজেক্ট আমরা পাই নাই, আমরা কেউ এই আশা করি নাই। যারা গেছে আমি সেই সমালোচনা করবো না, যারা গেছে তোমাদের খাওয়া শেষ, এই এমপি এখন আর নাই, তোমরা অতি অতি তাড়াতাড়ি চলে আসো আমাদের সাথে। আমরা কিছুদিনের মধ্যেই মনে করি সবাইকে নিয়ে আমরা একটা কমিটির ব্যবস্থা করব। আর আমরা জেলা জেলা কমিটির যদি ব্যবস্থা হয় তাহলে জেলা কমিটি হইলে পরে একটা সংগঠন লাগে, একটা গাছের ছায়া লাগে, ছায়া ছাড়া মানুষ আসিয়া দাঁড়াইবার কোনো জায়গা থাকে না। তাই আপনাদের আজকের উপস্থিতির জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। জাতীয় পার্টির উপর বিপদ ছিল, বিপদ আসবে, ষড়যন্ত্র আসছিল, ষড়যন্ত্র আসবে, কোনো অসুবিধা নাই। আমরা যারা সুনামগঞ্জে আসি আসি এর পাশাপাশি আইনি সহায়তা আমাদের অ্যাডভোকেট নাজমুল হুদা ইমেল সহ আমরা যারা এই সুনামগঞ্জে ওকালতি করে আপনাদের এই সহযোগিতা করবে। এখানে ঠিক আমরা কোনো গম আটা বা প্রজেক্ট দিতে পারবো না, রাস্তাঘাটের কাজ দিতে পারবো না, কিন্তু শান্তির পক্ষে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার মতো আমরা সাহস রাখি। আপনাদের পাশেই ছিলাম, আমরা পাশে থাকবো। এই বলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো বিদায় ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ শেখ জাহের আলী ভাইকে পথ প্রদর্শকমূলক মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। প্রিয় উপস্থিতি, আমি আবারও প্রয়াত নেতা, দক্ষিণ এশিয়ার বিপ্লবী নেতা পল্লীবন্ধু এরশাদের বিদায়ী আত্মার মাগফিরাত কামনা করছি, মাগফিরাত কামনা করছি সুনামগঞ্জ সাবেক মন্ত্রী মেজর ইকবাল হোসেন চৌধুরী, মাগফিরাত কামনা করছি সাবেক এমপি মমতাজ ইকবাল, মাগফিরাত কামনা করছি স্নাতক দলার সিংহ পুরুষ জেলা জাতীয় পার্টির সাবেক সভাপতি জনাব অ্যাডভোকেট আব্দুল মজিদ সাহেবের। এ পর্যায়ে আপনাদের সামনে শেষ এবং সুন্দর বক্তব্য নিয়ে আসছেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, সুনামগঞ্জ জেলা কৃষক পার্টির সংগ্রামী সভাপতি, আবাদী কৃষক নেতা জনাব অ্যাডভোকেট আব্দুল আউয়াল।
উপস্থিত সকলকে ধন্যবাদ। কথা বেশি করতে পারবো না, তবে আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর জন্ম হলো, আজকে জন্মটা কেন হলো এই প্রসঙ্গে দুই চারটা কথা বলবো।
না, কমায় হই।
এর আগে একটা কথা বলতে চাই যে আমি সভাপতিত্ব শুনেছি, সব মিটিং শুনেছি, সবারই একটাই বক্তব্য, সবাই একটাই বক্তব্য যে এখানে জেলা কমিটি না থাকায় দশ বছর এখানে সইয়া খাইছে যারা, তারা এরা এখানে না থাকায় জাতীয় পার্টির অগ্রগতি ব্যাহত হয়ে আছে।
হ্যাঁ,
আপনারা কি জাতীয় পার্টির ডিস্ট্রিক্ট কমিটি করতে চান?
জি জি,
আপনারা একমত থাকবেন? আজকে যে বক্তৃতা দিয়েছেন সবাই, যদি আপনারা একমত থাকেন তাহলে অবশ্যই ওই দিনের শর্ট টাইম এই কমিটি ডিজলভ করে নতুন কমিটি সৃষ্টি করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই বিষয়ে আমরা একমত?
জি জি।
আমি যাবো, পারবো? গেলে কমিটি, তাহলে আমি জিএম কাদের বড় ভাইয়ের মাস্টার, আমি এরশাদের মাস্টার, এখনো বেঁচে আছি আমি। জাতীয় পার্টি কেন জন্ম নিয়েছিল এটা আমি আর কাজী জাফর আহমেদ জানে। পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ কেন জাতীয় পার্টি করেছিল। এখন আজকের প্রতিষ্ঠা বার্ষিকীতে একটা কথা বলতে চাই, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টি করেছিল একটি কারণে, উনি একজন জেনারেল ছিলেন, আর্মি ছিলেন।